আমরা এই মুহূর্তে আছি বাংলাবান্ধা জিরো পয়েন্ট, ওই পাশে ইন্ডিয়া, এই পাশে বাংলাদেশ। এটা ধরেন শেষ হোটেল। ও সাবাস, মাছটা দেখেই তো অন্যরকম লাগতেছে। বাংলাদেশের একবারে লাস্ট হোটেল। এই যে এই মাছটা দেখেন, হালকা ভাজি দিছে, এটা ফাটাফাটি হয়েছে, super super duper hit. Pakistan Pakistan, Bangladesh Bangladesh, স্বাধীন রাষ্ট্র। This was not a good decision. গরু দিছে পাঁচ টুকরা দেড়শো টাকায়। তেলাপিয়ার গরু ফাটে দিছে। আর মুরগির কলিজা আমার পছন্দ, মুরগির কলিজা, গরুর কলিজা, মাঝে মাঝে মানুষের কলিজা। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমরা এই মুহূর্তে আছি বাংলাবান্ধা জিরো পয়েন্ট, ওই পাশে ইন্ডিয়া, এই পাশে বাংলাদেশ। ওই যে কাঁটাতারের বেড়া দেখা যায়, হ্যাঁ দূরে। তো আমরা এখানে কেন আসছি? আমরা এখানে আসছি আমাদের নিত্য নৈমিত্তিক যে কাজ, খাবারের ব্লগ, সেটা বানানোর জন্য। একবারে লাস্ট হোটেলটাতে ছিলাম। হোটেলটার নাম হচ্ছে গিয়ে কি যেন নাম, এই ফরমান বা এই টাইপের, ফরমান ফারমান, ওই হোটেলটাতে ছিলাম। একবারে লাস্ট হোটেলে ছিলাম এবং জনশূন্য এরিয়া ছিল রাতে, হ্যাঁ একটা মানুষজন নাই এখানে, এরকম একটা এরিয়া ছিল। তো যাই হোক, এইখান থেকে আমরা আজকে শুরু করলাম। এইখান থেকে মাত্র সাতচল্লিশ কিলো দূরে গেলেই আছে হচ্ছে ইন্ডিয়ার দার্জিলিং শহর। তো ওই দার্জিলিংয়ের সাথে এই জায়গার মানে একটা কি বলবো, এক ধরনের একটা মিল রেখে একটা হোটেল আছে। হোটেলটার নাম হচ্ছে গিয়ে দার্জিলিং হোটেল। সেখানেই আজকে আমরা যাব। আর সেখানে যাওয়ার আগে এইখানে এই একেবারে লাস্ট সীমানায় কি কি হোটেল আছে বা কি ধরনের খাবার পাওয়া যায় সেটার একটা ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তার আগে একটা জিনিস দেখে যান, একটু দূর থেকে দেখেন, বেশি কাছে আসার দরকার নাই। সেটা হচ্ছে এখানে একটা দোকান আছে। এই দোকানটা পরিচালনা করতেছেন একজন বিজিবি সদস্য, বর্ডার গার্ড বাংলাদেশের একজন সদস্য আর কি, ঠিক আছে। তো আমরা ওইখান থেকে গিয়ে কি কিনবো? চিপস টিপস কিনে নিই। হুম, কি চিপস খাবি?
আলু
আলুজ। হ্যাঁ আলুজের এইটা ভালো, তাই না?
সবুজটা।
সবুজটা। এটা কি আপনাদের আন্ডারে চলে না? বুঝতে পারছি।
উনি খাইতে গেছে, আমি বসলাম আর।
আচ্ছা, উনি খাইতে গেছে, আপনি হেল্প করতেছেন, মাশাআল্লাহ। কিন্তু এটা আপনাদের আন্ডারে থাকে, তাই না?
হ্যাঁ, এটা আমাদের আন্ডার, ভিতরে যত কিছু সব আমাদের আন্ডার।
সব আপনাদের আন্ডারে। কয় টাকা?
বিশ টাকা করে দশ টাকা।
দুশো টাকা।
হ্যাঁ,
ঠিক আছে, thank you.
দেখেন, এইরকম জিনিসটাই আমরা আসলে চাই। হ্যাঁ, একজন দোকানদার উনি খাইতে গেছেন, একজন বর্ডার গার্ডের সদস্য ওনার এখানে ওনাকে হেল্প করার জন্য বসছে। হ্যাঁ, মাশাআল্লাহ, এটা কত সুন্দর একটা ব্যাপার। আমি আমার আসলে এই জিনিসটা খুব ভালো লাগছে, মারাত্মক পরিমাণে ভালো লাগছে, কিন্তু আমি ওইভাবে এক্সপ্রেস করিনি ওনার সামনে। বাট আমরা আসলে বাংলাদেশের প্রত্যেকটা সামরিক সদস্য, আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে, হ্যাঁ, তারা যদি এরকম হেল্পফুল হয় না, মানুষের আসলে বাংলাদেশটাও চেঞ্জ হয়ে যাবে, মানুষের ধারণাও চেঞ্জ হয়ে যাবে অনেক কিছু। ঠিক আছে, যাই হোক, চলেন আমরা এবার সামনের দিকে যাই। ওই সামনে একটা হোটেল আছে, টস টস রস, ঠিক আছে, টস রসে যাই, তারপর দেখি ওখানে কিছু খাবার পাওয়া যায় কিনা, ওইটা দেখবো। ওই যে সামনেই দোকানপাট শুরু, হ্যাঁ, ওইখান থেকেই হচ্ছে আপনার খাওয়া দাওয়া করা যাবে। আর এই সাইডের মধ্যে জাস্ট ওই যে মুদি দোকানটা আমরা গেছিলাম, ওইটা হচ্ছে গিয়ে বাংলাদেশের লাস্ট দোকান আর কি। হ্যাঁ, যেই দোকানটায় বিজিবি সদস্য বসেছিলেন, ওইটা বাংলাদেশের লাস্ট দোকান। এইটা ধরেন শেষ হোটেল, মানে লাস্ট হোটেল। ওইটা যেমন লাস্ট দোকান দেখাইছি আপনাদেরকে, এটা হচ্ছে লাস্ট হোটেল, টস রস সীমান্ত রেস্তোরাঁ, Banglabandha zero point Tetulia, Panchagarh. Mobile number দেওয়া আছে। সকল প্রকার স্বাস্থ্যসম্মত পুষ্টিকর খাবার পরিবেশন করা হয়, মিষ্টান্ন দ্রব্য পাওয়া যায়, সরবরাহের জন্য অগ্রিম অর্ডার নেওয়া হয়। হ্যাঁ, বিশেষ দ্রষ্টব্য, ভারত, নেপাল, ভুটানের রুচিসম্মত খাবারের অগ্রিম অর্ডার সাপেক্ষে সরবরাহের ব্যবস্থা রয়েছে। মানে এখানে ভারতের খাবার, নেপালের খাবার, ভুটানের খাবার নাকি আপনারা আগের থেকে অর্ডার দিলে পাওয়া যাবে। তাহলে আমরা আগে দেখি কি খাবার আছে। খিচুড়ি কত টাকা করে? চল্লিশ টাকা। আচ্ছা, এই যে ভারত, নেপাল, ভুটানের যে খাবার এই অর্ডার সাপেক্ষে সরবরাহ করা হয়, এটা কি খাবার?
এই ওই হেরা তো নেপালের হেরা তো ই মুরগি ছাড়া খায় না, মুরগি খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাই হলো মুরগি, এটা মুরগি।
এটা হচ্ছে মুরগি।
জি,
মুরগি কত করে?
মুরগি আশি টাকা।
আশি টাকা। মুরগিটার কালারটা সুন্দর না জিয়ান?
হুম।
আর কি আছে?
এই গরু,
ও, গরু আছে।
জি, গরু একশো পঞ্চাশ টাকা।
গরু কয় টাকা? একশো পঞ্চাশ টাকা গরু। আচ্ছা আচ্ছা, আর কি আছে?
মাছ আছে ওই ভিতরে,
ওইটা কি আছে?
এতে আছে ডাল
ডাল। ডাল কয় টাকা?
দশ টাকা।
দশ টাকা। আর কি কি আছে একটু দেখাবেন? ও সাবাস, মাছটা দেখেই তো অন্যরকম লাগতেছে জিয়ান, খাইতে হবে।
খাইতে হবে।
এটা এটা কি মাছ?
এই ই আছে তেলাপিয়া সত্তর টাকা,
তেলাপিয়া। কত করে? সত্তর টাকা। সিম ভাজি দশ টাকা।
সিম ভাজি দশ টাকা, কপি ভাজি দশ টাকা।
এটা বাঁধাকপি আলু দিয়ে ভাজি দশ টাকা।
জি, এটা ভর্তা, এই ভর্তায় তিনটে প্যাক বিশ টাকা।
এটা আলু ভর্তা ভর্তা তিনটা প্যাকেজ বিশ টাকা। কি কি ভর্তা আছে এখানে?
এখানে আছে মাছ ভর্তা, বেগুন ভর্তা, আলু ভর্তা।
মাছ ভর্তা, বেগুন ভর্তা, আলু ভর্তা, বেগুন ভাজা, বেগুন ভাজা পাঁচ টাকা পিস, ডিম ডিম তিরিশ টাকা পিস, আর ভাত ভাত বিশ টাকা।
আর এটা বেগুন ভাজা পাঁচ টাকা পিস, ডিম তিরিশ টাকা পিস, ভাত বিশ টাকা।
এটা কি আপনার শুধুমাত্র দুপুরে নাকি রাতেও?
দুপুরে, রাত্রেও,
দুপুরেও রাতেও।
সকালে রাতে আবার ই হয়, পরোটা হয়, পরোটা হয়, যে পরোটা খায় খায়, ভাত খায় খায়।
রাতে পরোটা হয়, পরোটা ভাত দুইটাই হয়।
সকালেও পরোটা হয়
কটার দিকে বন্ধ করেন? কয়টায়?
সাড়ে নটাতে দশটা।
সাড়ে নটা থেকে দশটার মধ্যে বন্ধ করে দেন, তার আগ পর্যন্ত খাবার থাকে। রান্না বান্না কে করে?
রান্না বান্না বাবুর্চি আছে আলাদা।
বাবুর্চি আছে। হোটেল কি আপনার নিজের হোটেল?
না, আমার নিজের নামই ম্যানেজার।
আপনি ম্যানেজার হিসাবে আছেন। এইটা কি কোনো কোম্পানির হোটেল নাকি?
এটি জেড এন জেড টি এস্টেটের মালিক সৈয়দ জুলফিকার জহুর, ওনার হোটেল।
আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে
উনি হচ্ছে ওই বারিধারা কেন্দ্রীয় মসজিদের খতিব,
বারিধারা কেন্দ্রীয় মসজিদের খতিব এবং Z A Z N Z tea এস্টেটের মালিক তার।
Z N Z tea এস্টেটের মালিক। জি জি।
আচ্ছা, হ্যাঁ, ভালো জায়গার। ঠিক আছে, তাহলে আমরা এইখানেই খাওয়া দাওয়া করবো আজকে। ঠিক আছে, বাংলাদেশের একবারে লাস্ট হোটেল, সেই হোটেলেই আজকে আমরা খাবো, যেই হোটেলের নাম হচ্ছে রস টস রস। টস রসে আজকে আমরা খাবো।
পরে যাবে।
দেখেন এই যে ক্ষেত দেখা যাচ্ছে, ট্রাক্টর, এগুলা বাংলাদেশের। তারপরে ওই যে বক উঠতেছে, এগুলা বাংলাদেশের। কিন্তু এরপরে দূরে কি একটা কালো সীমানা দেখা যায়? ক্যামেরায় দেখা যায় জিয়ান? হালকা করে দেখা যায়। ওই সীমানাটাই হচ্ছে ভারতের সীমানা। ঠিক আছে, ডাল নাই, পাতলা ডাল, ডাল দেন। আমরা একেবারে দেখছেন কোথায় বসছি, হ্যাঁ, প্রমাণিত যে আমরা লাস্ট হোটেলে আছি। কি কি খাবার আছে বলে দিই। এখানে আছে তেলাপিয়া মাছ। আচ্ছা, এই একটু কেউ আসবেন একজন? তেলাপিয়া মাছটা কয় টাকা?
সত্তর টাকা।
সত্তর টাকা। এই ভর্তার বাটি
এর প্যাকেজ বিশ টাকা,
বিশ টাকা প্যাকেজ। এখানে আছে দশ টাকার বেগুন ভাজা। এখানে আছে তিরিশ টাকার ডিম। এটা মুরগি কয় টাকা?
আশি টাকা,
আশি টাকার মুরগি। গরু আছে এক একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ,
সিম ভাজি দশ টাকা।
দশ,
আর এই যে আলু কপি ভাজি দশ টাকা।
দশ টাকা।
ওকে, ঠিক আছে। আর খিচুড়ি আছে না? একটা খিচুড়ি দেন, দুইটা খিচুড়ি দেন। আমরা ভাত দিয়ে শুরু করি, খিচুড়ি দিয়ে শেষ করবো না আজকে। ঠিক আছে, ভাতটা শক্ত এবং ঠান্ডা। হুম, এটা কিন্তু আমাদের একটা কমপ্লেইনের মধ্যেই পড়লো। ইন্ডিয়ার থেকে যদি কেউ আসে বা নেপাল ভুটান থেকে যদি কেউ আসে, আইসে যদি এরকম শক্ত আর ঠান্ডা ভাত খায়, তাহলে আমাদের কি বলবে? শুরু করব আমার মনে হয় ভর্তা দিয়ে, আলু ভর্তা নেই আগে। ঠিক আছে, একটু টেস্ট করি। মোহাম্মদ, তুমি তোমার মতন খাও। বিসমিল্লাহ।
অনেক বেশি সরিষার তেল দিয়ে শুকনা মরিচ পেঁয়াজ দিয়ে নতুন আলু ভর্তা, খাইতে বেশ মজা, তবে ঝাল। কাঁচা পেঁয়াজের ভর্তা। এরপরে বেগুন ভর্তা দেখেন, হুম, এটা বেশ মজাদার। এটার মধ্যেও শুকনো মরিচ আছে, তবে ভর্তাটা একটু বাগারের ভর্তা। এরপরে আছে এটা মাছ ভর্তা। মাছ ভর্তাটাও এক ধরনের বাগার, মানে ভুনা ভুনা টাইপের ভর্তা আর কি, বুঝছেন না? ভর্তা করার পরে এটারে কড়াইয়ের উপরে ভাজা হয়, যাতে জিনিসটা অনেকক্ষণ ভালো থাকে। খারাপ না, ভালোই, কিন্তু মাছের কাঁটা আছে। এই যে এটা হচ্ছে সিম ভাজা, সিমের সাথে আলু আছে। সিম ভাজা জিনিসটা আমাদের বেশ পছন্দ, আমাদের বাসায় এটা হয়, সিম আলু ভাজা। এর মধ্যে খুব একটা মশলা টশলা নাই, প্লেন সিম এবং আলুর ফ্লেভার। হুম, এটা খাইতে ভালো। কাঁচামরিচ দিছে, হালকা ঝাল আছে। বাঁধাকপি আলু দিয়ে ভাজা, ঠিক আছে। আমার বাসায় বাঁধাকপি সুন্দর করে ভাজা হয়, কিন্তু আলু দিয়ে ভাজা হয় না। আলু দিয়ে ভাজা এই অঞ্চলের হোটেলেই আমি দেখলাম, এই হোটেলে দেখলাম, আরও একটা হোটেলে দেখছি, এটাও ভালো। মাছ নেই, মাছটা হচ্ছে গিয়ে তেলাপিয়া মাছ। এই যে এই মাছটা দেখেন, হালকা ভাজি দিছে, আস্তা একটা মাছ। এই যে উপরে হচ্ছে গিয়ে মশলা, মশলাটা এখান থেকে তুলে ভাতের সাথে একটু মেখে নিলাম।
দেশি মুরগি আছে, দেবে নাকি?
দেশি মুরগি কয় টাকা করে? কয় টাকা করে দেন না? এই যে দেখেন মাছটা, মাছটা ফ্রেশ। হুম, এটা ফাটাফাটি হয়েছে, super super duper hit.
Liton বাবুর মতো
Liton ভাবির মতো, হুম
কালার কিন্তু এরকম আছে।
ওরকম আসছে। এটা আমার কাছে খুব ভালো লাগছে। এটা আমার টেস্ট বাডে দশে দশ তেলাপিয়া। শোনেন, রান্নায় না অনেক কিছু চেঞ্জ করে ফেলা যায়, হয়তো তেলাপিয়াটা চাষে, ডাজন্ট ম্যাটার, রান্না ভালো হয়েছে, ঠিক আছে। চাষ না করলে খাইতেন কোন জায়গার থেকে? যদি তেলাপিয়ার চাষ না হইতো, শুধুমাত্র প্রাকৃতিকভাবে উৎপন্ন যেসব তেলাপিয়া হয় সেগুলো যদি হইতো, তাহলে তেলাপিয়ার কেজি হইতো পাঁচশো টাকা।
দেশি মুরগি দেশি মুরগি
এটা দেশি মুরগি না,
পাকিস্তানি
এটা হ্যাঁ পাকিস্তানি, এটা আমি খাবো না, এটা মোহাম্মদ খাবে, একটা থাকুক।
একটা নিয়ে দেন।
ভাই, পাকিস্তান আর Bangladesh is not same. Pakistan Pakistan, Bangladesh Bangladesh, স্বাধীন রাষ্ট্র। পাকিস্তানি মুরগিরে বাংলাদেশি বললে চালাই দিলে হবে না। This was not a good decision, ঠিক আছে, ধরে বুঝতেছি। তারপরেও নিচে যেহেতু বেগুন দিয়ে শুরু করি, এটা একটু শক্ত, বেশ শক্ত, ঠান্ডা, টেস্ট আছে, খারাপ না, চলে, খাওয়া যায়। কিন্তু বেগুন ভাজাটা বেশ ভালো, মানে মিষ্টি, বেগুনটা ভালো। দেখেন আমি সেকেন্ড বেগুনটাও খেয়ে নিচ্ছি। গরু বিফ, দু টুকরা গরু নিলাম, ঝোল নিলাম। গরু দিছে পাঁচ টুকরা, দেড়শো টাকায়। ঝোল একটু বেশি করে নিচ্ছে, হ্যাঁ, আর ওনারা একটু গরুটা ঝোল ঝোলই রান্না করে।
হুম, গরু রান্না মজা, খুবই মজা। তেলাপিয়ার গরু ফাটে দিছে, ভর্তাগুলোও মজা। কি
আলুর ভর্তাটা বেশি মজা।
আলুর ভর্তাটা বেশি মজা। মোহাম্মদ আমার ছোট ভাই, আমাদের চ্যানেলের যে প্রথম ভিডিও শচীনদার এক টাকা সিঙ্গারা, সেখানে দেখবেন আমার সাথে ছোট একটা ছেলে ঘুরতেছে ক্রিকেট ব্যাট হাতে নিয়ে, সেই মোহাম্মদ। ও এখন খুব বেশি কথা বলে না ছেলেদের সাথে, মেয়েদের সাথে বলে। কেমন
ভালোই।
ভালো?
লেবুর একটা ফ্লেভার আসতেছে গরুর মাংসের।
গরুর মাংস থেকে লেবুর ফ্লেভার আসতেছে, কি জানি। আমার কাছে গরুর মাংসটা ব্যালেন্সড একটা গরুর মাংস মনে হয়েছে, বেশ মশলাটা ঠিকঠাক আছে। এই এক বাটি গরুর মাংস দিয়ে দেড় প্লেট ভাত উড়াই দেওয়া যাবে এরকম মাংস। হুম, এবং গরুর মাংসের কোয়ালিটিটা খুবই ভালো। গরুর দশে সাড়ে নয়, আর তেলাপিয়া দশে দশ। কলিজা দিচ্ছে, কলিজা, এই কলিজা একটু ভেঙে নিলাম, আর মুরগির একটা টুকরা নিলাম, একটু ঝোল নিলাম, ঠিক আছে। আর মুরগির কলিজা আমার পছন্দ, মুরগির কলিজা, গরুর কলিজা, মাঝে মাঝে মানুষের কলিজা। মুরগিটা ফ্যান্টাস্টিক, রান্না ভালো, খুবই ভালো। বাংলা বান্দায় এটা আমি রেকমেন্ড করতেছি এই হোটেলটা। টস রস, ঠিক আছে, মনে থাকবে, টস রস, রস টস না, টস রস। খতিব সাহেবের হোটেল, কোনো একজন খতিব সাহেবের হোটেল এটা। এবং সে খতিব সাহেবের কিন্তু একটা টি এস্টেট আছে, চা বাগান আছে, মানে গরিব গরিব মানুষ না, টাকা পয়সা আছে। সো আপনারা চাইলে এখানে আসতে পারেন, খাইতে পারেন, ভালো লাগবে। আজকের মতো আমরা বিদায় নিয়ে ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এবং আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল এই ডিমটা, আমি খাইলাম না, রেখে গেলাম, যার ভাগ্যে থাকবে সে শিখে যাবে। বিদায়, আল্লাহ হাফিজ। আকাশের।